প্রকৃতি আমাদের কাছে একটা নিয়ামত। প্রকৃতি আমাদের জীবনে যেমন প্রশান্তি আনে, তেমন মাঝে মাঝে বিরূপ আচরণও প্রকাশ করে। আর এর জন্য আমরাই দায়ী, কেননা এই বন্যা এখন আমাদের জন্য কাম্য নয়। তার কারণ, নদীকে নদীর মতো করে চলতে দিলে সে নিজেই ঠিক করতো, তার গতি অনুযায়ী চলতো। নদীর গতিপথ সে নিজেই নির্ধারণ করত, কোথায় সে প্রবাহিত হবে, কোথায় তার গতি কেমন হবে, কোথায় নাব্যতা, কোথায় জ্বর, কোথায় বন্যা হবে, প্রকৃতি তা নির্ধারণ করত। কিন্তু এ নদীর গতিপথ রোধ তো আমরা আমরাই করেছি, মানুষরাই করেছে। কিছু মানুষ তার স্বার্থ সিদ্ধির জন্য নদীর গতিপথ রোধ করে ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে। এখন তো প্রকৃতি বিরুদ্ধাচরণ করবেই। এই এর সঠিক বিচার করা হোক এবং আমাদের দেশের সকল বন্যা প্রার্থীদের জন্য আমরা দোয়া করি। এখন কেন এক টুকরো মাটি আমাদেরকে খুঁজতে হবে জানাজার জন্য? কেন শিশু ভেসে যাবে, অবলা প্রাণী কেন ভেসে যাবে? এর বিচার অবশ্যই করা হোক, প্রত্যাশা করি।